ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে। সে সন্তান বলছে, তার মায়ের লাশকে দেখছে আর তার মনটা ছটফট করছে। কি বলছে? ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। তারপর সে সন্তান আরো কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। কাঠের খাটে শুয়ে মাগো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মাগো একটু বলে দাও না আমায়, তোমার মতো কে বাসবে ভালো মাগো, তোমার মতো কে বাসবে ভালো, কে হাত বোলাবে দুটি গালে। ও গো মা জননী ঘুমিয়ে কেন? আর একবার ডাকো বাঁচা বলে, একবার ডাকো বাঁচা বলে। সেই সন্তান বলে, মাগো আমি যখন বাইরে কাজ করতে যেতাম, কাজে যেতাম, আমার স্ত্রী বলতো হ্যাঁ গো স্বামী আমার জন্য এটা আনবে, আমার সন্তানরা বলতো আমার জন্য এটা আনবে। কিন্তু সেই সন্তান বলে, আমি যখন ফিরে আসতাম, যদি কোনো সমস্যার মধ্যে কষ্টের মধ্যে পড়ে যেতাম, আমি যদি কাজ থেকে ফিরে আসতাম, আমার বউ বুঝতে পারতো না। আমার বউ বলতো যে তুমি আমার তোমাকে এটা আনতে বলেছি, তুমি আনোনি কেন? আমার বাচ্চাগুলো বলতো আব্বা তুমি আনোনি কেন? কিন্তু আমার মা জননী এমন একটা মা ছিল যে আমি যদি পেরেশানের মধ্যে থাকি আমার মা ঠিক বুঝতে পারে, আর আস্তে এসে মাথায় হাতটা বুলিয়ে দিব দিয়ে বলতো, বাবা গো তুমি চিন্তা করো না, আল্লাহ সব ঠিক করে দেবে, আমি মা তোমার জন্য দোয়া করি। কিন্তু সেও বুঝতে পারে না এই সন্তানের মনের ব্যথা, শুধু একমাত্র মা জননী ছাড়া। আর সেই মা জননী একটু কথা বললে তোমরা বলো খিটখিট করছো। কবি ছন্দের মাধ্যমে সেই সন্তান আরো কি বলছে দেখুন। মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। যখন মা জননীকে কবরে শোয়াচ্ছে, ওই কবরে যখন মুখ কাপনের মুখটা খোলা হলো, সেই মা জননীর ওই মুখ মরা মুখটা দেখার পরে সেই মা জননীকে দেখে ঝরঝর করে কাঁদছে, টপ টপ করে পানি ঝরছে। আর সেই মা জননীকে দেখে কি বলে, শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি। সবাই বলছে বাবা তোমার মায়ের কাছে তুমি শেষবারের মতো ক্ষমা চেয়ে নাও। তখন সেই সন্তান কি বলে, শো ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, বন্দি থাকিব আল্লাহর কাছে, বন্দি থাকিব আল্লাহর কাছে, যদি তুমি না করো মারি জোনা। যে আমাদের গাওয়াতে বলাতে ভুল ত্রুটি।